গলসির উড়াতে স্বনির্ভর বাংলা ক্যাম্পে উপচে পড়া ভিড়। পূর্ব বর্ধমান জেলার অন্যান্য ক্যাম্পের পাশাপাশি গলসি ২ নম্বর ব্লকের উড়াতে স্বনির্ভর বাংলা ক্যাম্পেও দেখা মিলল অসংখ্য মানুষের ভিড়। ছাত্রছাত্রী থেকে শুরু করে বহু চাষি ও ক্ষেত মজদুররা এই ক্যাম্পে সরকারি সহায়তা নেওয়ার জন্য ভিড় জমান। ক্যাম্পে উপস্থিত শৈলেন হালদার জানান, এই ক্যাম্প থেকে বিভিন্ন সরকারি সহায়তা প্রকল্পের আবেদন জমা পড়ছে। ব্লকের ৯টি গ্রাম পঞ্চায়েত থেকে প্রচুর মানুষ আবেদন জমা করছে। সকলের সুবিধার কথা চিন্তা করে প্রতি পঞ্চায়েতের জন্য আলাদা আলাদা শিবির করা হয়েছে।
যেদিন থেকে চালু হয়েছে সেদিন থেকেই শিবিরগুলিতে উপচে পড়া ভিড়। গলসি ২ নম্বর ব্লকের শিবিরও তার ব্যতিক্রম নয়, কিন্তু আমাদের যারা সরকারি আধিকারিক এবং কর্মচারী আছে তারা খুব তৎপর, খুব তৎপরতার সাথেই এই কাজটি তারা সম্পন্ন করছে এবং মানুষ আসছে এই ক্যাম্পে, তারা সুবিধা নিচ্ছে এবং আনন্দের সাথে তারা বাড়ি ফিরে যাচ্ছে।
সব থেকে বেশি কোন কোন প্রকল্পে আপনার হচ্ছে ফর্ম জমা পড়ছে?
যুবসাথী প্রকল্পে তো পড়ছি, তার সাথে সাথে ভূমিহীন ক্ষেত মজুরদের যে ক্যাম্পটি হয়েছে সেখানে যেহেতু আমাদের গলসি ব্লকে এসসি এসটি সংখ্যা অনেক বেশি এবং ভূমিহীন মানুষের সংখ্যা বেশি, তাই স্বাভাবিকভাবেই এতদিন চাষ চলছিল, এখন চাষ অনেকটা কমপ্লিট হয়েছে, তার ফলে তাদের ভিড়ও বাড়ছে এবং লক্ষ্মীর ভাণ্ডার যারা এখানে করছে তারাও এখানে আসছেন এবং তারাও অনেক পরিমাণেই লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মও জমা পড়ছে।
এখানে সরকারি সুবিধার জন্য সব ছাত্ররা, ক্ষেত মজুররা সবাই আসছে। সরকারি যে ঘোষণা হয়েছে সেই ঘোষণা অনুযায়ী।
আপনি কি জন্য এসেছেন?
আমি এখানে এসেছি, আমার একটা ভাগনা আছে, ভাগনাকে নিয়ে এসেছি, আমার বেটিকে নিয়ে এসেছি।
যুবসাথী ফর্ম জমা দেওয়ার জন্য এসেছি।
কটার সময় এসছো?
এই তো এই এলাম 12, 12:30।
পরিষেবা ঠিকঠাক পাচ্ছ?
হ্যাঁ, আমি তো এই এলাম, এবার জমা দেবো।
ফর্ম ফিল আপ কি নিজেই করেছো না এখানে হেল্প করা হচ্ছে?
হ্যাঁ, আমি নিজেই করেছি।
আচ্ছা, কোন পঞ্চায়েত থেকে এসছো?
আদ্রা গ্রাম পঞ্চায়েত।
প্রচুর তো কোন
আমি যুবসাথী ফর্ম ফিল আপ করার জন্য এসেছি। আমি 11টার সময় এসেছি।
কেমন ভিড় দেখতে পাচ্ছ?
ভালোই ভিড় আছে।
সহযোগিতা পাচ্ছ?
হ্যাঁ।